ভর্তা তো অনেক রকম খেয়েছেন, এভাবে একবার করে খেয়ে দেখুন, আশা করছি স্বাদ ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sultana, Sultana Lifestyle চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পটলের কাদা ভর্তা। চলুন তাহলে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। পটলের কাদা ভর্তা করার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর দুই পাশ থেকে এভাবে কেটে রাখবো, আর বেশি কাটবো না, শুধু দুই পাশ থেকে একটু কেটে ফেলে দেব। সবগুলো পটল আমি কেটে নিচ্ছি। দুই পাশ থেকে কেটে নেওয়া হলো আমার পটলগুলো। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুইটা টমেটো আর সেই পটল। পটলগুলো দিয়ে সাথে দিয়ে দিব 5-6 কোষ মানে একটা রসুন। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে বেশি না, 2 থেকে 3টা শীষ উঠতে দেব। 2 থেকে 3টা শীষ উঠতে উঠতে আমি পাশে লাল মরিচগুলো ভেজে নিচ্ছি। ভর্তাতে লাল মরিচ মানে অন্যরকম স্বাদ। যত যাই ব্যবহার করেন লাল মরিচ মানে পোড়া মরিচ ব্যবহার করলে ভর্তার ঘ্রাণ এবং স্বাদ অন্যরকম আসে। দেখুন আমি মরিচগুলো ভেজে নিয়েছি, সাইডে রেখে দেব যাতে ঠান্ডা হয়ে মচমচে হয়ে যায়। এপাশে আমার পটল সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, সমস্যা নেই, পানি ছাড়াও আপনার পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি পটলগুলো মথে নেব, চটকে নেব। যেহেতু গরম, হাতের সাহায্যে করতে পারবো না, সেহেতু আমি এভাবে করে নিচ্ছি। একদম পানি পানি কাদা কাদা হবে। গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে এই ভর্তা। যারা আমার চ্যানেলে নতুন তারা ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বেজিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান এবং ভিডিওটি সবার আগে আপনি দেখে নিতে পারেন। দেখুন আমি পটলগুলো একদম ভালো করে চটকিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে এগুলোকে ভালো করে গুটিয়ে নেব। এবার আমি এর সাথে অ্যাড করব লাল মরিচ, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আপনি আপনার পছন্দ মতো স্বাদ মতো ঝাল দিয়ে দেবেন। আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, ভালো করে হাত দিয়ে একটু মথে নরম করে দেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে সবগুলো মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব সরিষার তেল। সবগুলো উপাদান ভালো করে মেখে নিয়েছি। হয়ে গেল আমার পটল ভর্তা। সুস্বাদু মজাদার এই পটলের কাদা ভর্তা একবার করে আপনি নিশ্চয়ই ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে, স্বাদ অসাধারণ হয়। এতক্ষণ যারা আমার চ্যানেলের সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন RECIPE নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Sultana এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।